আচ্ছা, আমি অনেকক্ষণ যাবত দেখতেছি এখানে ওই যে ওই ছেলেটা, হ্যাঁ, রিস্কার ভিতরে মানে কি করতেছে আমি বুঝতেছি না। আচ্ছা, আমার সাথে চলেন, দেখেন কি করতেছে এখানে। এই, তুমি এখানে কি করতেছো? এটা কি?
দোয়েল।
পাখি একটা। আচ্ছা, তুমি এটা এভাবে বেঁধে রাখছো কেন?
আমার বন্ধু আমার বন্ধু বান্ধব এমবি পালে কাছের ভিতরে।
খাঁচায় কেউ ফালে? আচ্ছা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা পাখি, হ্যাঁ, এভাবে বেঁধে রাখছে। আর এভাবে খাঁচায় রেখে আর এভাবে বেঁধে, মানে অনেকে আছে যেভাবে পাখি ফালে। আমাদের ইসলাম থেকে একশো বার বলা হয়েছে যে পাখি হচ্ছে আহ নিষ্পাপ, ওরা হচ্ছে উড়ে থাকতে পছন্দ করে সবচেয়ে বেশি। আর অনেক অনেক মানুষ আছে যে শখের জন্য পাখিগুলোর খুব কষ্ট দেয়, খাঁচায় রেখে ফেলে। আর তুমি যে এই যে তুমি যে কাজটা করছো যে পাখিটার এত কষ্ট দিতেছো, হ্যাঁ, আর ইসলাম থেকে কিন্তু এটা কিন্তু একশো বার মানা করা হয়েছে যে পাখি কিন্তু খাঁচায় রেখে এবং কিভাবে বেঁধে কিন্তু পালা ঠিক না।
জি।
আজকে থেকে ওয়াদা করো যে এই ভুলটা কোনোদিন করবা না। কি করবা এটা এখন?
ছেড়ে দেব।
ছেড়ে দিবা না? এবং কি তোমার যে বন্ধুরা আছেন যারা যারা মনে করো এসব রেখে, এই যে খাঁচায় রেখে যারা পালে, এই দেখো, এই দেখো পাখিটা, এই যে পাখিটা, এই যে পাখিটা দেখছো, দেখছো পাখিটা, এই যে দেখছো, এটাকে নেওয়ার জন্য এই যে ওরা কিন্তু কান্না করতেছে। আমার কয় যে দেখো, দেখছো অবস্থাটা দেখছো, এই যে এইটা কিন্তু যাওয়ার জন্য কিন্তু, এই দেখো ওই যাওয়ার জন্য কিন্তু এক কথা। তুমি এটা আমার সামনে এখন সারো, সারো, এটা সারো, হ্যাঁ সারে দেও, সারো সারো সারো।
দুর্গুলা
এই দেখেন পাখিগুলো কি কান্না করতেছে, দেখতেছেন তো? এই যে পাখিগুলো খুব কান্না করতেছে। খুলতে পারো নাই?
অনেক জোরে বাঁধছে।
আচ্ছা, তুমি যে পাখিটা ছাড়তেছো, হ্যাঁ, তোমার কি মনে কোনো কষ্ট আছে?
জি না, জি না, জি না,
কি? সারো দিই, সারো সারো সারো। হ্যাঁ হ্যাঁ, যাক যাক যাক, কি সুন্দর না? আচ্ছা, আপনারা তো দেখতে পারছেন যে খুব শখের একটা পাখি ছিল, সে ছোট, আমি কিন্তু অল্পতেই তারে কিন্তু বলছি, সে কিন্তু বুঝতে পারছে। তো আচ্ছা ছোট ভাই, তুমি কি মনে কোনো কষ্ট আছে?
জি না, জি না,
কোনো কষ্ট নাই তো? তো পাখিরা যে তুমি মানে ছাড়লা, মানে মনে কোনো কষ্ট রাখছো?
জি না,
আচ্ছা, আজকের পর থেকে কোনোদিন পাখি ধরবা না এবং কি দৌড়ে খাঁচায় বন্দি রাখবা না, মন থাকবে? হ্যাঁ, তুমি কি চাও যে তোমার বিনা কারণে গুনাহ হোক?
জি
এটা তো চাও না।
জি না।
তাহলে আজকের পর থেকে যারা খাঁচায় বন্দি করে পাখি ফেলে তাদেরকে অবশ্যই মানা করবা, ঠিক আছে?
ঠিক আছে।
এবং কি তোমার যে বন্ধুরা আছে তারা যে খাঁচায় যে রেখে মানে পাখি ফেলে, অবশ্যই অবশ্যই ওদেরকেও বলবা যে খাঁচায় রেখে পাখি ফেলা গুনাহ কাজ, তাই না?
না, জি।
ওদেরকে মানা করবা, হ্যাঁ। আচ্ছা, এখন চলো, আমি তোমাকে, তুমি যেটা খাইতে চাও আমি তোমাকে সেটাই খাওয়াবো, চলো।